আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর জন্য গাজর টমেটোর খিচুড়ির রেসিপি শেয়ার করব। খিচুড়িটি এত বেশি হেলদি এবং টেস্টি যে বাচ্চারা খিচুড়ি খায় না তারাও খাবে, এবং যারা খায় তারা তো খুব মজা করে খাবে। এই খিচুড়িটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, মুখে রুচি বাড়াবে, স্কিন এবং চোখ ভালো রাখবে। পাশাপাশি বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে সেটাও দূর করতে সহায়তা করবে। তো আমি আবার চলে আসলাম মূল রেসিপিতে। আজকের এই খিচুড়িটি রান্না করার জন্য আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মসুরের ডাল বা যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারবেন। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি টমেটো, গাজর, মিষ্টি আলু আর পুঁই শাক। সবগুলো আমি একদম ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। তো চুলায় একটা ফ্রাই প্যানে আমি প্রথমে দিয়ে দিয়েছি সরিষার তেল। বাচ্চাদের খাবার অবশ্যই সরিষার তেল, বাটার বা ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব। খুবই স্বাস্থ্যকর এবং হেলদি এই খিচুড়িটি আপনি রান্না করে বাচ্চাদেরকে আট মাস থেকে দুই বছরের বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। তো মশলার সাথে পেঁয়াজটাকে আরও একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে চাল, ডাল, তারপরে সবজি সব কিছু একসাথে দিয়ে দিব। আমি কিন্তু এখানে খিচুড়ি রান্না করার জন্য ভাতের চাউল নিয়েছি। আপনারা চাইলে এখানে ভাতের চাউলের পরিবর্তে পোলাওয়ের চালও দিতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু এখানে পোলার চাল না দিয়ে ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করবেন। পোলাওয়ের চাল কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেশি বাড়িয়ে দিতে পারে। তো আমি এখানে তেলের মধ্যে সবগুলো সবজি ভালো করে ভেজে নিব, এতে করে খিচুড়িটা অনেক মজা হবে এবং সুন্দর একটা ফ্লেভারও আসবে। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু জিরার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। আচ্ছা, আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে কিন্তু এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন না। আমার মেয়ের বয়স যেহেতু এক বছর হয়ে গেছে তাই আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই খিচুড়িতে আমি ব্যবহার করেছি গাজর, টমেটো, মুগ ডাল, মিষ্টি আলু, পুঁই শাক, ডিম আর চাল। এই খিচুড়িটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং সহজপাচ্য একটি খাবার। তো আমি এখানে সবজিগুলোকে ভালো করে একদম ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে দিব।
তো ফিরে আসলাম খিচুড়িটা সিদ্ধ হওয়ার পর। এখানে চাল, ডাল, সবজি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তার মাঝে মাঝে আমি একটু একটু করে নেড়েও দিয়েছিলাম। তো এখন আমি রান্না করার সময় যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম এখন এগুলো উঠিয়ে নিব। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, আমি কিন্তু রান্নার শুরুতেই কোনো লবণ দেইনি, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা রান্নার শুরুতে দিলে চাল ডাল সিদ্ধ হতে একটু দেরি হবে, এজন্য আমি চাল ডাল সিদ্ধ হওয়ার পর লবণটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে কিন্তু এখানে লবণটা বাদ দিয়ে দিবেন। তো আমি এখন খিচুড়িটাকে ভালো করে ম্যাশ করে নিব। আমার বাচ্চার খাওয়ার ধরনের উপর নির্ভর করে আমি খিচুড়িটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার খাওয়ার ধরনের উপর নির্ভর করে খিচুড়িটাকে একদম ভালো করে ম্যাশ করে নেবেন। এই তো খিচুড়িটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি একটা মুরগির ডিম ভালো করে ফেটিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে দিব। আর এখানে আপনি চাইলে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে পুরোটা ডিম ব্যবহার না করে শুধুমাত্র ডিমের কুসুমটা খিচুড়ির সাথে ব্যবহার করতে পারবেন। এই তো ডিমটাকে খিচুড়ির সাথে মিশিয়ে আমি আরও দুই মিনিটের জন্য রান্না করে নিব। এই খিচুড়িটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং স্বাস্থ্যকর একটি খাবার। এতে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেলস, যা বাচ্চারা একসাথে সব পেয়ে যাবে। এই খিচুড়িতে আমি ব্যবহার করেছি গাজর, আর গাজর হচ্ছে ভিটামিন এ এর খুব ভালো উৎস, যা বাচ্চাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। গাজরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর মুগ ডাল হচ্ছে প্রোটিনের একটি ভালো উৎস, যা শিশুদের বৃদ্ধি করতে সহায়তা করে। মুগ ডালে রয়েছে আয়রন ও ফলেট। মুগ ডাল বাচ্চাদের রক্ত তৈরিতে সহায়তা করে এবং হজমে সাহায্য করে। তো আমি খিচুড়িটি এমন ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং খুবই মজাদার খিচুড়ি। এইভাবে খিচুড়ি তৈরি করে আপনারা কিন্তু আট মাস থেকে যে কোনো বয়সের বাচ্চাদেরকে সকালে, দুপুরে বা রাতের বাড়ি খাবার হিসেবেও দিতে পারেন। তো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর এই খিচুড়ির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। আর আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।